আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন আইফোনের পিছনে শুধু দুইবার টোকা দিলেই আপনি Screenshot নিতে পারবেন? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ব্যাক ট্যাপ ফিচার চালু করবেন এবং তার সঙ্গে আরও দুইটা দরকারি সেটিংস কাস্টমাইজ করবেন। কথা না বলে সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ফেসবুক পেজটিতে যারা এখনও ফলো দেননি ফেসবুক পেজটিও ফলো দিবেন। 14 Pro Max একটি লুকানো ফিচার আছে যার নাম ব্যাক ট্যাপ। এই ফিচার দিয়ে আপনি ফোনের পেছনে টোকা দিয়ে বিভিন্ন কাজ করতে পারবেন, যেমন Screenshot, নোটিফিকেশন খোলা, কন্ট্রোল সেন্টার ইত্যাদি। এবার দেখুন কিভাবে সেটিংস করবেন। সেটিংস করার জন্য আপনারা আপনাদের আইফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে একটু আসবেন, আসার পর এখানে একটা অপশন দেখবেন অ্যাক্সেসিবিলিটি, এখানে ক্লিক করবেন। করে নিচে আসবেন, এখানে একটা অপশন দেখবেন টাচ, এই টাচে ক্লিক করবেন। তারপরে পাবেন ব্যাক ট্যাপ, স্ক্রল করে নিচের দিকে আসবেন, অপশন দেখতে পারবেন ব্যাক ট্যাপ, এখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো ডাবল ট্যাপ আর একটা হলো ট্রিপল ট্যাপ। আপনি এখান থেকে ডাবল ট্যাপটা সিলেক্ট করে দেবেন। নিচের দিকে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন, app switcher, camera, control center, flash light, front camera, home. আপনারা চাইলে কিন্তু এই সব যেই সেটিংসগুলো আছে এগুলো কিন্তু সেট করে দিতে পারবেন। যখন আপনার আইফোনের পিছনের সাইডে ডাবল ক্লিক করবেন তখন সেটা ওপেন হবে। আমি যদি এটা স্ক্রিনশটটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে, স্ক্রিনশটটা সিলেক্ট করার পরে এখন আমি যদি আমার আইফোনের ব্যাক পার্টে দুইবারে ক্লিক করি, টোকা দিই, তাহলে দেখুন Screenshot হয়ে গেল। এই যে দেখুন, এটা কিন্তু আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও অনেক অনেক উপকারে আসবে এবং অনেক ভালো লাগবে। যারা নতুন জানছেন তারা অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আরো দুইটি সহজ দরকারি ব্যাক ট্যাপ সেটিংস, চলুন সেটা শিখে আসি। এর জন্য সেম ভাবে আবার আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন অ্যাক্সেসিবিলিটি, এখানে ক্লিক করবেন, এটা খুলবেন, ব্যাক ট্যাপ মেনুতে গিয়ে ট্রিপল ট্যাপ অপশনে ক্লিক করবেন। দেখুন কি মজার সেটিংস হয়। এখান থেকে যদি কন্ট্রোল সেন্টারটা সিলেক্ট করে দিন, এই পুরো হোমে চলে আসলাম। এখন তিনবারে ক্লিক করব, 1 2 3, দেখুন কন্ট্রোল সেন্টারটা চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কিন্তু ব্লুটুথ, ডাটা, ওয়াইফাই, তারপরে আপনি এখান থেকে অনেকগুলো কন্ট্রোল এখানে করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি চাইলে কিন্তু এই ট্রিপল ট্যাপের নোটিফিকেশন সেন্টার আছে, এটাকে কিন্তু খুলতে পারেন। আপনার এখানে যে কোনো একটা সিলেক্ট করলেই কিন্তু আপনারা সেইটার কাজ করতে পারবেন। ফর এক্সাম্পল এখান থেকে আমি নোটিফিকেশন সেন্টার দিয়ে দিলাম, এখন আমি এটা ব্যাকে চলে গেলাম। এখন এখান থেকে আমি ব্যাকে চলে গেলাম। এখন এটার পরে তিনবারে ক্লিক করব, 1 2 3, তাহলে দেখুন নোটিফিকেশন সেন্টারটা চলে আসছে। হ্যাঁ, নর্মালি এই ফিচারগুলো কিন্তু অনেকে জানতো না, এটা তাদের জন্য খুবই কাজে আসে যারা এক হাতে ফোন চালায়।
কারণ এক হাতে ফোন চালালে আপনি দেখা গেল যে উপরের দিকে আপনি এই নোটিফিকেশন সেন্টারটা নিচের থেকে হাত দিয়ে উপর থেকে নিচে টানতে হয়, হ্যাঁ, কন্ট্রোল সেন্টারটারে নিচে থেকে টানতে হয়, সেটা আর দরকার নেই। আপনি জাস্ট ব্যাক ট্যাপে তিনবার ক্লিক করবেন, তাহলে নোটিফিকেশন সেন্টার চলে আসবে। আর দুইবারে ক্লিক করলে আপনার Screenshot হয়ে যাবে, ঠিক আছে? এই ছোট্ট ফিচারগুলো আপনার আইফোন ইউজ করা আরো সহজ করে দিবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন আপনি কোন কোন অপশন সেট করছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।